বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে শবে বরাত, সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে সেরে হচ্ছে ঘর টর ঝাড় দিচ্ছিলাম। এমন সময় তেলাপোকা বের হয়েছে, মুরগির বাচ্চা তেলাপোকাটা ধরে তাকে একদম সুন্দর করে খাওয়া আরম্ভ করে দিয়েছে। কারণ আমাদের ঘরে সবাই রোজা, ও একাই বুঝদার, তো ওই তো খাবে আজকে সারাদিন। তো আমি হচ্ছে ভিডিও করার সময় পাইনি, সারাদিন শুরু করে দিলাম। তো এখানে চুলায় দিয়েছিলাম বুটের হালুয়া বানাবো, বুট সেদ্ধ দিয়েছি, বরফি বানাবো, সামান্য একটু দিয়েছি, কারণ আমার দুই ননদ যে পাশে থাকে ওরা বানিয়েছে ওদের মতো করে, কারণ কাউকে দিতে হবে না, সামান্য একটু দিলেই হবে আর কি, সেই জন্য। আর এখানে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ কাটতেছিলাম, খুব দ্রুত করতেছিলাম, এখন টাইম বেশি নাই, রুটি বানাইতে হবে। মাংস এখানে 2 কেজি খাসির মাংস আনা হয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি খুব দ্রুতের সাথে করতেছিলাম। আর ওদিকে বোয়া হচ্ছে ভালো করে কাপড় ধোয় না, আমি হচ্ছে কোটগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের ভাইয়ের বলছিলাম ছাদে নিয়ে যেতে, তো বাজারে গেছে, এখনও আসেনি, অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি আবার ছাদে নিয়ে আসলাম। ছাদে নিয়ে এসে এই যে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর আজকে সাধারণত একটু ঘরে বেশি কাজ, আর সবাই যেহেতু আমরা চারজনে রোজা, যার কারণে একটু রান্নাবান্নাও করতে হবে, সেই জন্য হচ্ছে ইয়ে করতেছিলাম, খুব দ্রুত করতেছিলাম। আর আজকে তো সবাই মিলেই কাজকর্ম করতে হবে, না করলে তো আর হবে না, হাতে হাতে না করলে আর ইফতারির সময় হয়ে যাবে। খুব দ্রুত সাথে এই কাজগুলো কমপ্লিট করতেছিলাম। আর উপরে ছাদে এসে দেখি এত রোদ, তাকানো যাচ্ছিল না। তো এখানে আমার কোটগুলো ইয়া দেয়া হয়ে গেছে। আর আমার হ্যাঙ্গার আনার কথা মনে নাই, আবার এই রোজা থেকে নামবো উঠবো, যার কারণে অমনি মেলে দিয়ে গেলাম যে ইয়াতে লন্ড্রিতে দিলে সব ঠিক হয়ে যাবে। যাই হোক, আর এখানে কোন রাজকন্যা না রাজকুমারীর খেলনাগুলো রোদে দিয়েছে ধুয়ে সুন্দর করে। স্পাইডারম্যান, দুইটা খরগোশ, একটা হচ্ছে ডল খরগোশ, সুন্দর লাগতেছিল দেখতে। যাদের ঘরে বাচ্চা আছে তাদের এইগুলোর যত্ন এক্সট্রাভাবে নিতে হয়, যেহেতু সারাদিন ভরে খেলে। এই যে আমার সমস্ত মেলে দেওয়া হয়ে গেছে, আমি এখন নিচে চলে যাব, কারণ বাসায় অনেক কাজ রয়েছে। তো আমি এই যে বাসায় চলে আসতেছি, চলে আসছি। তো এখানে আমি যে মশলা টশলা বের করে দিয়ে গেছিলাম, আম্মু দেখি এখানে সব ইয়া করে দিছে, বসায় দিছে মাংসের জন্য। তো আম্মু রান্না করতেছিল, আমি ফাঁকে হচ্ছে গোসল করে আসলাম, গোসল করে নামাজ পড়ে আসলাম। এখন আমি হচ্ছে করব, 2টা বেজে গেছে, যেহেতু 2টা 2:30 বাজে, আমি হচ্ছে আটা কাটবো, আটা সেদ্ধ দেব, যার কারণে আটার পানি দিয়েছি চুলায় আর মাংসটা নেড়ে দিচ্ছিলাম। আর আজকেই হচ্ছে মরিচের গুঁড়া ভাঙাইতে দিয়েছে আপনাদের ভাইয়া, আর কি সকালবেলা নিয়ে গেছে জিরা আর মরিচের গুঁড়া, সেটা এখনও ফিরে নিয়ে আসে নাই, যার কারণে কাঁচা মরিচ সামান্য একটু মরিচ দিয়েই রান্না হচ্ছে। আর এখানে যে আটার জন্য, আটা কাটার জন্য আমি আটাটা নিয়ে যাচ্ছি চুলার কাছে। আর ওখানে বুট সেদ্ধ করে রাখা হয়েছে, আমি বুটটা হচ্ছে এখন ব্লেন্ড করে নিয়ে নেব, পুতুল আর কি ওটা রান্না করবে। আমরা হাতে হাতে সবাই সব কাজগুলো করতেছিলাম। যে আমি বুটগুলো ব্লেন্ড করে দিচ্ছি, সামান্য একটুই বুট। এদিকে আমার আটা কাটা হয়ে গেছে, আম্মা তরকারিতে ঝোলও দিয়ে দিয়েছে। আর রুটি একটু বেশি বানাতে হবে, কারণ আমার ননদদের রুটি দেব, আর ওরা বাচ্চা টাচ্চা নিয়ে পারে না রুটি বানাইতে। চালের রুটি আমি বানিয়ে দেই ওদের সব বছরেই। তো আমার হয়ে গেল ব্লেন্ড করা। এদিকে তরকারিটাও বলক এসে গেছে।
আটাও এপাশে হয়ে গেছে সেদ্ধ। এখন আমি হচ্ছে নিয়ে যাচ্ছি ড্রয়িং রুমে বসে আটাটা মাখবো। আমি মাখবো না, আপনাদের ভাইয়া সাহায্য করবে, কারণ আমরা সবাই আর কি ইয়া করতেছি। এদিকে পুতুলের হচ্ছে ই হয়ে গেছে, হালুয়ার ইয়েটা হয়ে গেছে। ও হালুয়াটা সুন্দর করে বরফি বানানোর জন্য আর কি মেলে দিচ্ছে। আর এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম, আপনাদের ভাইয়া সুন্দর করে আটা কেড়ে ইয়া করে দিয়েছে, আটাটা কাইক বানিয়ে দিয়েছে সুন্দর করে। আর অনেকখানি আটা, প্রায় 1.5 কেজি গুঁড়ার আটা হচ্ছে ইয়ে করা হয়েছে, সেদ্ধ করা হয়েছে। 3:30 বেজে গেছে এখন, যার কারণে আমি খুব তাড়াতাড়ি করতেছিলাম। আবার ইফতারের সময় হয়ে গেছে, আবার ওদের বাসায় দিতে যেতে হবে, এইগুলো ভাবে করতেছিলাম। তো ইতিমধ্যে আবার ইয়া বললো ছোটো আপা নাকি আসবে। আর বুড়ি এইখানে এই যে বরফির জন্য ইয়া করছে, বরফি কাটছে সুন্দর করে পিস পিস করে। ওর ভাল লাগতেছে না, এখন ও আবার সাজে দিবে, সবগুলো আবার ভেঙে ফেলতেছে। আর এখানে রুটি খাওয়ার জন্য মা একটু হালুয়া করেছে, মাংসটা খুব সুন্দর হয়েছে। তো সব কাজ এলোমেলো, সারা ঘর এলোমেলো, আজকে পুরাটাই এলোমেলো ভিডিও হচ্ছে খুব দ্রুততার সাথে। আর আমি ওইরকমভাবে গুছিয়ে ভিডিও করতে পারছিলাম না, তারপরেও চেষ্টা করতেছিলাম একটু ফাঁকে ফাঁকে ভিডিও করার। এই যে এখানে সমস্ত রুটি আম্মাই সেকেছে, আমি অল্প কয়েকটা নিয়ে আসছি এখন আসরের নামাজ পড়ে। তাও অনেক দেরি হয়ে গেছে আসরের নামাজ পড়তে নিয়েও। এখন আর ইফতারির বেশি টাইম নাই, খুব দ্রুততার সাথে অল্প একটু সেকে নিচ্ছিলাম যে যতটুকু পারি বসে থাকার থেকে, কারণ এখন আটা মানে বেলতেও পারবো না রুটি, আটা আর হাতে জড়াবো না, একদম নামাজ মাগরিবের নামাজ পড়ে আবার রুটি বানাতে বসবো। রুটি এখনও অনেক বাকি আছে বানানোর। তো এই যে আজানের টাইম প্রায় চলে এসেছে, আর মনে হয় 5-7 মিনিট আছে কি না আছে। তো আমি এই ফাঁকে বলতেছিলাম তাহলে আমি একটু রুটিগুলো সেকেই নিই, আপনারা সবাই বসেন, আমি শরবত গুলিয়ে রেখেছি। আর পুতুলকে বললাম যে তুমি হচ্ছে টেবিলটা গুছিয়ে নাও। তারপরেও টেবিল গুছানো হয়নি, খুব দ্রুততার সাথে আজান পড়ে গেছে, যার যার মতন অমনি বসে শরবত আর কি পানি মুখে দিচ্ছিলাম। ইফতারের জন্য বসেছি। আর এখানে আমার মেজো ননদ হচ্ছে ফ্রেন্সি, পুরান ঢাকার ফ্রেন্সি কি বলে পাউরুটি নিয়ে এসেছে। এটা হচ্ছে খরগোশের মাথা, বিশাল। প্রত্যেক শবে বরাতের রাতে এইগুলো দুলাভাই নিয়ে আসে, আমাদের জন্য একটা, ওদের জন্য একটা। আমরা তো এত বড় একটা খেতে পারি না, এটার মাঝখান থেকে কেটে আমরা হচ্ছে দিব ইয়াকে, শিমুলকে, শিমুলদের জন্য পাঠিয়ে দেব। তো মা আবার এখানে রুটি ভাগ করতেছিল সবার জন্য। আর ছোট ননদ, মেজো ননদ এই যে এইগুলো নিয়ে এসেছে, আর আমাদের এগুলো বানানো হয়েছে। তো যাই হোক, এলোমেলো ভিডিও নিয়ে আপনাদের সামনে একটু উপস্থাপনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।